আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজ আসলাম আমরা লুলু মার্কেটে আপনাদের লুলু মার্কেটটা ঘুরে ঘুরে দেখানোর জন্য। দেখেন এখানে ইলেকট্রনিক্স জিনিসপত্রগুলো, এই সাইডে মনিটরগুলো দেখেন কত বড় বড় মনিটর এখানে, এগুলো সব মনিটর। মনিটর এক একটার এক এক রকম দাম। এখানে চোদ্দোশো উনপঞ্চাশ আছে, বারোশো নিরানব্বই, ষোলোশো নিরানব্বই, বিভিন্ন দামের মনিটর আছে এখানে। এগুলো সব একই সাইজের মনিটর, বড় ছোট আছে অন্য অন্য সাইডে। এগুলো আছে ক্যাসিও, ক্যাসিও বলে আমাদের বাংলাদেশে এগুলো। দেখেন ক্যাসিও টোন। এখানে অনেক প্রকারের ইলেকট্রনিক্স সামান আছে এখানে দেখেন। তো বহুত বড় মার্কেট লুলু মার্কেট। দেখেন বিভিন্ন রকম এখানে আছে। এগুলো ওভেন, মাইক্রো ওভেন, এগুলো খাবার গরম করে যেগুলো মেশিন। ফ্যান আছে এখানে, বিভিন্ন রকমের ফ্যান দেখেন। এগুলো সাউন্ড বক্স আছে। আপনাদের আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি মার্কেটটা। এগুলো এসি আছে এখানে, এসি বিভিন্ন প্রকারের এসি আছে এখানে দেখেন। এই মার্কেটের ভিতরে সমস্ত প্রকার সামান পাওয়া যায়, গোল্ডের থেকে শুরু করে সবজি, ইলেকট্রনিক সাইট, সকল প্রকার মানে জীবনের যত নিত্য প্রয়োজনীয় জিনিস আছে সবগুলো এখানে পাওয়া যায় একই মার্কেটের ভিতরে সবগুলো। এগুলো দেখেন ফ্রিজ, এখানে ফ্রিজ বিভিন্ন রকমের ফ্রিজ আছে, এলজি থেকে শুরু করে বিভিন্ন রকম ব্র্যান্ডের ফ্রিজ এখানে আছে। তোশিবা, স্যামসাং, এই দেখেন স্যামসাং, এগুলো তোশিবা, বিভিন্ন রকম ফ্রিজ আছে এর ভিতরে। এগুলো আছে ব্লেন্ডার মেশিন, বিভিন্ন রকম মেশিন আছে এখানে। এগুলো আছে গ্যাসের চুলা, খুব উন্নত মানের গ্যাসের চুলা। এগুলো বেশিরভাগই রেস্টুরেন্টে ইউজ করে, বড় বড় রেস্টুরেন্টে। কাপড়, এগুলো আছে ওয়াশিং মেশিন, বিভিন্ন রকমের ব্র্যান্ডের ব্র্যান্ডের ওয়াশিং মেশিন আছে এখানে দেখেন। এগুলো ফ্রিজ, এক কথায় এই মার্কেটে জীবনের যে নিত্য প্রয়োজনীয় জিনিস সবগুলো পাওয়া যায় এখানে, সব রকম জিনিস পাওয়া যায়। গোল্ডের থেকে শুরু করে কাঁচা সবজি, মাছ, মাংস সব সব কিছু পাওয়া যায় এখানে। এখানে দেখেন, আমি যতদূর সম্ভব দেখানোর চেষ্টা করছি। ভিডিও অনেক বড় হয়ে যাবে, এর জন্য আর কি সব হয়তো দেখানো সম্ভব হবে না। এখানে দেখেন কম্বল, এগুলো বিভিন্ন রকম। দেখেন এখানে রেটও দেওয়া আছে। কম্বলগুলো তিরিশ রিয়াল করে, এগুলো উনপঞ্চাশ রিয়াল, এগুলো বিশ রিয়াল, ছোটো বাচ্চাদের কম্বল। এ সাইডে কি আছে দেখি, এ সাইডে কম্বলই বেশিরভাগের। এখানে দেখেন জায়নামাজ আছে, এগুলো জায়নামাজের সেকশন। এটা সেকশনে আছে পর্দা, জানালার পর্দা এগুলো আছে এখানে। ওই সাইডে আছে দেখেন ড্রেসপাতি গার্মেন্টসের সেক্টর। দেখেন এগুলো কম্বল সব, এখানে বেডশিট সব রকম জিনিসপাতি আছে এখানে। এগুলো রুমের কার্পেট, কার্পেটগুলো দেখেন কত সুন্দর সুন্দর কার্পেট আছে এখানে। সাইডে জায়নামাজের সেক্টর আছে, জায়নামাজ। এখানে শুজ আছে, শুজ কেস, এটা এই সেকশন, জুতার সেকশন এই সাইডে। এখানে বড় সেকশন, এখান থেকে আমি যদি একটু জুম করে দেখানোর চেষ্টা করি, সব জুতা এগুলো, এই সাইডে সব জুতা। অন্য সাইডটাই দেখানোর চেষ্টা করছি আপনাদের।